দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাগমারার যে উত্তর একডালা রয়েছে, সেই উত্তর একডালা স্কুল মাঠে খেলা হচ্ছে নাইজেরিয়া বনাম বাংলাদেশ একাদশের। সেই খেলার কিছুক্ষণের মধ্যে শুরু হয়েছে, যেটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। হয়তোবা অনেক সুন্দর হবে খেলাটি, সুশ্রী হবে, কারণ অনেক অভিজ্ঞ খেলোয়াড় আজকের এই টিমে দেখতে পাচ্ছেন আপনারা যে নাইজেরিয়া বনাম বাংলাদেশের মধ্যেকার যে খেলাটি, সেটি কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। আসলে খেলাধুলা মানুষকে যে বাড়তি বিনোদন দেয়, বাড়তি আনন্দে নিজেদেরকে যুক্ত রাখে, তারই কিন্তু একটি উদাহরণ আপনারা সেই দৃশ্যটি এখন দেখতে পাচ্ছেন। তো ফাউল হয়েছে এর মধ্যে। আসলে মাঠের পূর্ব পাশে রয়েছে বাংলাদেশ টিম, আর আমার ঠিক বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে রয়েছে নাইজেরিয়ার যে টিম, সেই টিমের। তো প্রথমেই যে উদ্বোধনী খেলার প্রথম বল কিন্তু মারেছে বাংলাদেশ দল। আর দেখতেই পাচ্ছেন এখন মনোমুগ্ধকর একটি খেলা। আসলে উত্তর একডালা যে মাঠ রয়েছে, ফুটবল মাঠ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের এই খেলাটি। উত্তর একডালা উত্তরণ সংঘ কর্তৃক আয়োজিত এই শহীদ জিয়া ফুটবল টুর্নামেন্ট 2024-25-এর আজকের খেলাটি আপনারা উপভোগ করছেন উত্তর একডালা মাঠ থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে নাইজেরিয়া বনাম বাংলাদেশের মধ্যেকার যে খেলাটি, সেটি কিন্তু এখন প্রথমার্ধের যে খেলা সেটি চলছে। মনোমুগ্ধকর একটি টুর্নামেন্ট কিন্তু অনুষ্ঠিত হচ্ছে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে নাইজেরিয়ান খেলোয়াড়রা কিন্তু বাংলাদেশের মতো ওইভাবে না দৌড়ালেও তাদের যে খেলার অভিজ্ঞতা সেটি কিন্তু অনেক। পুরো মাঠ ভরে গেছে দর্শকে, যেদিকেই তাকাই না কেন কানাই কানাই দর্শক। বসার জন্যে যে চেয়ার রাখা হয়েছিল চেয়ারেও কিন্তু ছাড়িয়ে গেছে। অনেকেই রয়েছে দাঁড়িয়ে, কেউ বা স্কুলের ছাদে, সবকিছু মিলিয়ে আপনারা দেখতে পাচ্ছেন একটি মনোমুগ্ধকর ম্যাচ। কেউ বা রয়েছে গাছের ডালে। আসলে গোল পোস্টের উপর দিয়ে নাইজেরিয়ার যে শট ছিল সেটি কিন্তু পার হয়ে গেছে। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন পুরো খেলাটি দেখতে।
শুরু হয়েছে আবারও খেলা। এখন বল রয়েছে বাংলাদেশ টিমের পায়ে। তবে বাংলাদেশ টিম কিন্তু উচ্চতার দিক দিয়ে নাইজেরিয়ানের চেয়ে একটু খাটো। তবে নাইজেরিয়ান যে দল তারা কিন্তু সুন্দর খেলা খেলছেন এই মুহূর্তে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আসলে খেলার যে সৌন্দর্য, খেলার যে দর্শক মাতানো দৃশ্য, সেটি কিন্তু মূলত নির্ভর করে একটি গোলের উপরে। খেলা সকলেই ভালো খেলে, তারপরে যদি একটা গোল হয়ে থাকে সেই গোলটা কিন্তু অন্য মাত্রায় নিয়ে যায় খেলাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ বনাম নাইজেরিয়ার মধ্যেকার এই ম্যাচটি অনেক সুন্দর খেলার চেষ্টা বাংলাদেশ দলের, কিন্তু না, বল মাঠের বাহিরে। বল এবারে নাইজেরিয়ান দলের পায়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর খেলা হচ্ছে এই মুহূর্তে। আপনাদের সেই সুন্দর খেলাটি উপভোগ করার জন্যে অভিনন্দন জানাচ্ছি। আসলে উত্তর একডালা যে সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, সেই প্রাথমিক বিদ্যালয়ের পাশেই কিন্তু, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের যে মাঠ, এক পাশে প্রাথমিক বিদ্যালয়, অন্য পাশে হচ্ছে উত্তর একডালা দাখিল মাদ্রাসা। দুই প্রতিষ্ঠানের কিন্তু একটি মাঠ, আর এই মাঠেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ বনাম নাইজেরিয়ান দলের মধ্যেকার যে ফুটবল টুর্নামেন্ট সেটি। তবে এখন পর্যন্ত কিন্তু কোনো পক্ষই যে তাদের লক্ষ্য গোল সেটির দেখা কিন্তু এখনো পাননি। নাইজেরিয়ার পক্ষ থেকে শট মারা হলো। আসলে নাইজেরিয়ার যে খেলোয়াড় তারা কিন্তু ওই বলা চলে চুম্বকের যে শক্তি সেটি আসলে বল পায়ে আসার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে আটকে যাচ্ছে। এটি আসলে কিভাবে সম্ভব একমাত্র তারাই জানে। যেহেতু সাধারণ আমরা দেশি খেলোয়াড়দের অনেক খেলাই দেখেছি, তবে নাইজেরিয়ার খেলোয়াড়রা যে এত সুন্দর খেলতে পারে এই ম্যাচটি না দেখলে সেটি আসলে বলা যেত না। সুন্দর ম্যাচটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আমি আপনাদের আবারও বলে রাখি যে বাগমারার যে উত্তর একডালা রয়েছে, উত্তর একডালা কিন্তু উত্তর একডালার মাঠেই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, বাংলাদেশ বনাম নাইজেরিয়ার মধ্যেকার যে ফুটবল টুর্নামেন্ট সেটি অসাধারণ একটি খেলা। দেখতে পাচ্ছেন যে নাইজেরিয়ার যে বল সেটি কিন্তু বর্তমানে বাংলাদেশ দলের পায়ে রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আসলে এখন পর্যন্ত কিন্তু কোনো দলই গোল যে দেখা সেটি কিন্তু পায়নি। আর দর্শকরা মাতোয়ারা হয়ে রয়েছে যে নাইজেরিয়া অথবা বাংলাদেশ যে দলই হোক তারা যেন গোলের দেখাটা পায়। সত্যি একটি আনন্দঘন মুহূর্তে বসবাস করছি। আর এখনকার যে অবস্থা তাতে কিন্তু উভয় পক্ষই সমান সমান। দেখতে পেলেন যে নাইজেরিয়ান দলের পায়ে বল শট করলো, কিন্তু লক্ষ্যভ্রষ্ট শট। এটি এখন বর্তমানে বাংলাদেশ দলের নিয়ন্ত্রণে। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে দর্শক মাতোয়ারা দর্শক যে আনন্দঘন পরিবেশ রয়েছে সেটির বর্তমান অবস্থা। তবে কোনো পক্ষই গোল না করায় কিন্তু দর্শকরা নিশ্চুপ ভূমিকায় রয়েছে। তবে একটি হিট অর্থাৎ গোলের দেখা পাওয়ার লক্ষ্যে এগিয়ে গেলেও কিন্তু বাংলাদেশ দল সেটি কার্যকর করতে পারেনি, তার যে ফল সেটি কিন্তু তারা অর্জন করতে পারেনি। তাই এখন পর্যন্ত গোলের যে দেখা সেটি কিন্তু কোনো দলই পায়নি। আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম উত্তর একডালা ফুটবল মাঠ থেকে। দেখতে পাচ্ছেন যে নাইজেরিয়ান দলের পায়ে বল, আসলে হ্যান হয়েছে সম্ভবত, হাতে লাগার কারণে রেফারির যে বাঁশি সেই বাঁশির ধ্বনিতে কিন্তু থেমে গেছে খেলা। আর এখন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ দলের পক্ষ থেকে হয়তোবা এখন যে শট সেটি কিন্তু নেওয়া হবে। দেখা যাক কি হয় এই বল থেকে। আসলে দেখতে পাচ্ছেন হ্যান্ডবলের যে সংকেত সেটি কিন্তু দেখা যাচ্ছে। আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই বলের সর্বশেষ কি অবস্থায় যায়। আসলে লক্ষ্যভ্রষ্ট শট, এই বলে কিন্তু গোল হলো না। গোলকিকে এবার রয়েছে নাইজেরিয়ান দল। সত্যি একটি সুন্দর ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এই উত্তর একডালা মাঠে।
বিচ দিকে যাস না রে বাবা, তোরা বিচ দিকে যাস না রে, আগ দিকে আয়।
দর্শক, আপনারা দেখছেন নাইজেরিয়া বনাম বাংলাদেশ দলের যে খেলা সেটি, তবে এখন পর্যন্ত কোনো দলই কিন্তু তাদের যে গোলের দেখা সেটি পায়নি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আমি কিন্তু আপনাদের মাঝে রয়েছি উত্তর একডালা মাদ্রাসা মাঠ
অসংখ্য ধন্যবাদ সম্মানিত। আবারও আমরা ফিরে এলাম ধারা বর্ণনায়। আমাদের মাঝে রয়েছে আমাদের উত্তরবঙ্গের জনপ্রিয় ধারাভাষ্যকার, সুদূর দিনাজপুর থেকে আগত আমাদের সকলের চিনামক জনাব খুরশেদ রায়হান রয়েছে। আমার বাম পাশে রয়েছেন আরেকজন সহযোদ্ধা আব্দুল সালাম, সহকারী অধ্যাপক, নতাস ডিগ্রি কলেজ।